আমরা এখানে এসেছি ঈমানের কথা বলার জন্য, আমাদের জন্য জায়গা করে দাও। সাহাবায়ে কেরাম এই বক্তব্য শুনে সবাই হাসতেছিলেন, পাগল হয়ে গেছে মনে হয় সাদ, হিংস্র প্রাণী কি মানুষের কথা শোনে নাকি? এটা বলা বলি করতে করতে সবাই তাকায় দেখে বাঘ তার বাচ্চাকে কামড়ায় ধইরা, সাপ তার বাচ্চাকে কামড়ায় ধইরা, সিংহ তার বাচ্চাকে কামড়ায় ধইরা দৌড়ে দৌড়ে যায় আর কয়, এ সাদ ইবনে আবি ওয়াক্কাস শোনো, এই জঙ্গল তোমাদের জন্য ছাইরা গেলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানছে, বয়ান শুনছে, মানছে, যে কারণে জংলার পশুরাও, জংলার বাঘও, হিংস্র প্রাণীও তাদের কথা শুনেছে, শুনতে বাধ্য হয়েছে। আর আমাদের কথা আমাদের বউরাও শোনে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজকের আমাদের মাঝে আওলাদে রসুল ফুরফুরার জমিনের বরকতিময় জমিনে সেখান থেকে এই পর্যন্ত দ্বীনের মশাল নিয়ে উপস্থিত হয়েছে। আপনি ইতিহাস তালাশ করুন, আপনি ইতিহাস তালাশ করুন। এই পূর্বাঞ্চলে ইসলাম প্রচারে কাদের অবদান, এইটা যখনই তালাশ করতে যাবেন দেখবেন ফুরফুরার জমিনের যে অবদান, এটা আপনি ভুলতেও পারবেন না, অস্বীকারও করতে পারবেন না। আর তখন মাথা নত হয়ে আসবে যে তাদের শ্রমটা কি। আপনারে পাঠাই, পাসপোর্ট করে আপনারে পাঠাই দিয়ে ইন্ডিয়া যান, এক মাস ঘুরে আসেন, দেখেন কি কষ্ট। এর মধ্যে অনেকেই বলবে যে বাসায় না গেলে ঘুম আসে না, রাত্র যতখানি হোক না কেন বাসায় যায় তারপরে ঘুমাবো। কথা বলেন না কেন? তো যেই লোকটা আজকের ফুরফুরা থেকে এখানে এসেছে তার বাসায় কবে ফিরবে তার তো কোনো নিশ্চয়তা নাই। আমরা সাধারণত কুড়িগ্রাম গেলে, ঢাকা গেলে, নোয়াখালী গেলে রাতারাতি ফিরি, তারপরে বাসায় এসে ঘুমাই, কারণ অন্য কোথাও ঘুমে ধরে না। এটা যদি আমার বেলায় হয়, আপনার বেলায় হবে, তাদের বেলায়ও হয়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমাদের এই বয়ানগুলো কেন কাজে লাগে না, এটা আমার প্রশ্ন। এত বয়ান হয়, এই বয়ানগুলো আমাদের কেন কাজে লাগে না, এটা আমার প্রশ্ন। এর সলিউশন কি? এর জবাব কি? এর জবাব একটা, একটা জবাব, আমি কে এটা এখনো আমি জানতে পারি নাই, এটা আমি এখনো বুঝতে পারি নাই। এই প্রশ্নের জবাব আমার কাছে নাই। আমি কে?
আপনাদের কষ্ট হয়? কথা কি পিছন পর্যন্ত বুঝতেছেন? একটু কথা বুঝলে আমার সাথে জবাব দিয়ে। ক্লাস 5-এর ছেলেরা খেলাধুলা করে, দুষ্টমি করে, মারামারি করে, একজন আরেকজনকে লড়াই পিটায়। এই মাঠের পাশেই যায় যদি RAB, army, police, DIG, commissioner, সেনাবাহিনী সব গাড়িগুলো কাতার দিয়া এখানে রাইখে দেয়, তাতে ক্লাস 5-এর ছেলেদের কিচ্ছু আসে যায় না। কারণ ওরা জানে না র্যাব, আর্মি, পুলিশ খায় না মাথায় দেয়। কথা বলেন। কিন্তু এই মাঠের মধ্যে একজন বসে আছেন যিনি শিক্ষিতও না, কিন্তু অ্যাডাল্ট যুবক, তার নামে একটা মামলা আছে। সামান্য একজন কনস্টেবল মোটরসাইকেল চালায় যদি আমাদের স্টেজের পাশে এসে ব্রেক করে, ওর মনে খবর হয়ে গেছে যে মনে হয় আমারে ধরার জন্যই আইছে, এই জন্য পিছন দিয়েই ভাগবে। কথা বলেন। আচ্ছা, ভাগলো কেন? ওই চিনছে পুলিশ কি জিনিস। কথা বলেন, কথা বলেন। ক্লাস 5-এর ছেলেরা দৌড়ায় নাই কেন? ওরা চিনে নাই আর্মি কি, র্যাব কি, সেনাবাহিনী কি, পুলিশ কি, এগুলো কোন কাজে লাগে, এই জন্য ওরা দৌড়ায় নাই, ওরা ওদের কাজ করছে। কথা বলেন ঠিক কিনা? আমরাও ক্লাস 5-এর মতো হয়ে গেছি। আমরা কি, আমি কে, এইটা যতদিন পর্যন্ত না বুঝবো ততদিন নবীরাও এসে যদি বয়ান করে সারা রাত, ও ফজরের সময় নাকটা নিয়ে ঘুমাইবে, ফজর পড়বে না। কথা বলেন। সারা রাত বয়ান হবে, তারপরে আগামী দিন সকালবেলা সুদের কারবারে যাবে, তাকে ফিরানো যাবে না যদি না বুঝে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমি মূল্যবান সময় নষ্ট করব না। আমি এমনি নামি দামি কোনো বক্তাও না, মুরব্বীরা মহব্বত করে এজন্য আসি, দুটো কথা বলি। আগে বুঝতে হবে আমি কে। আমার গাড়ির দাম যদি 2 কোটি টাকা হয় পাজারো, আর এইটাকে যদি প্লাটিনা গাড়ি মনে করে চালান, তাহলে এখানেই ভুল হবে। কথা বলেন না কেন? তাফসিরে কাশশাফে জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ একটা গল্প লিখেছেন। একদিন ইদ্রিস নবী আলাইহিস সালামকে আমাদের নবী স্বপ্নযোগে দেখা হয়ে গেছে। ইদ্রিস নবীর সাথে আমাদের নবীর দেখা হয়ে গেছে। নবীজি ইদ্রিস নবীকে প্রশ্ন তুললেন, কাইফা হালাতিল জান্নাহ ইয়া ইদ্রিস, ও ভাই ইদ্রিস, জান্নাতের সিচুয়েশনটা কি একটু বলবেন আমাকে? ইদ্রিস নবী হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীজি জিজ্ঞেস করলেন, ভাই আপনি এত হাউমাউ করে কান্না করেন কেন? আমি তো আপনাকে কোনো কটু কথা বলি নাই, খারাপ কথা বলি নাই, আপনি কাঁদেন কেন? ইদ্রিস নবী বলেন, প্রিয় নবীজি, আপনি তো জান্নাতের অবস্থা জানতে চেয়েছেন, আমি আপনাকে জান্নাতের অবস্থা কিভাবে বলবো? আমি জান্নাতে ঢোকার জন্য 82 বার গিয়েছিলাম, ঢুকতে পারি নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। 82 বার গিয়েছিলাম, ঢুকতে পারি নাই। যতবার গিয়েছিলাম ততবারই জান্নাতের গেটে লেখা দেখেছি, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ক্বাবলা মুহাম্মাদিন ওয়া উম্মতিহি। এটা এমন একটা জান্নাত আল্লাহ বানায় রাখছে, যেই জান্নাতে মুহাম্মদ এবং তার উম্মতের আগে কেউ ঢুকবে না। আর একটু জোরে বললে ভালো হইতো। জুয়ানেরা একটু আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। মুহাম্মদ এবং তার উম্মতের আগে কেউ এই জান্নাতে ঢুকবে না। কোথায় লেখা? জোরে বলেন। জান্নাতের গেটের মধ্যে লেখা। এবার একটু আওয়াজ দিয়া বলবেন, দাম কম না বেশি? আমাগো দাম কম না বেশি? যে কারণে হযরতে ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার ইনজিল কিতাবের মধ্যে যেই নবীর উম্মতের এত গুণগান, এত দাম, আমার ইনজিল কিতাব ভরপুর, আমারে ওই নবীর উম্মত বানায় দাও, আমার নবীগিরি লাগবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবীগিরি লাগবে না, আমারে ওই নবীর উম্মত বানায় দাও। আল্লাহ সেই মোনাজাত কবুল করে ঈসা নবীকে চতুর্থ আসমানে উঠায় রেখেছেন। কিয়ামতের আগে আগে আমাদের ভাই বানায়া, আখিরি জমানার নবীর উম্মত বানায়া আল্লাহ আবার জমিনে পাঠাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্যই আমি শুরুতেই বলেছি, আমি কে, আমার মূল্য কত, এইটা বুঝতে হবে আগে। যদি এইটা বুঝতে পারি তাইলে আমি কামিয়াব। আরে ভাই বুঝেন না কেন? তালুকদার বাড়ির পোলা কি পাটের শাক চুরি করতে পারে? কথা বলেন না কেন? সামান্য এক মুঠা পাটের শাক 10 টাকা, এইটা তালুকদার বাড়ির ছেলে যদি চুরি করে মান সম্মান কিছু থাকে? প্রিয় নবীর উম্মতের দাম কত? জান্নাত বন্ধ, আদম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত সমস্ত নবীরা গেটে যায় ফেরত এসেছেন, গেটে যাইয়া ফেরত এসেছেন। দায়িত্বশীল ফেরেশতা বলেছেন, না, অনুমতি নাই, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ আর তার উম্মত না আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে গেট খুলতে নিষেধ করেছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইরা, আমি লম্বা চূড়া কথা বলে আপনার শ্রবণ শক্তিকে নষ্ট করব না, অল্প একটু কথা বলবো, মনে রাখতে হবে। হাদিসে বুখারীর মধ্যে বর্ণনা এসেছে, একদিন নবীজি বয়ান করতেছিলেন, মসজিদে নববীতে বয়ান করতেছিলেন, পাশে হযরতে আবু বকর, এপাশে হযরতে ওমর, সাহাবায়ে কেরাম বেষ্টনী দিয়ে বসা। নবীজি বয়ানের মধ্যে খুব কেঁদে দিলেন, গড়ায় গড়ায় পানি পড়তেছে, বুক ভিজে ভিজে যাচ্ছে, এত করে কান্না করতেছিলেন। হযরতে আবু বকর গিয়ে জড়ায় ধরে বলেন, নবীজি আপনি এইভাবে কাঁদলে সাহাবায়ে কেরাম অস্তিত্ব হারিয়ে ফেলবে, আপনি তো জান্নাতুল বাকিতে নিয়মিতই যান, রাতে রাদারে গিয়ে মোনাজাত করেন, কাঁদেন, কিন্তু এরকম কান্না কখনো করতে দেখিনি, আপনি কাঁদবেন না। নবীজি ফিরলেন না, নবীজি কেঁদেই যাচ্ছেন। একটু পরে নবীজি হাসলেন। সুবহানাল্লাহ কন নাই?
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, হাত্তা ইউরা মুজতাজিয়া, নবীজির হাসিতে জীবনে কেউ কোনোদিন মারির দাঁত দেখে নাই। মুজতাজিয়া শব্দের অর্থ হলো মারির দাঁত। ইবনে মাসউদ বলেন, সেদিন নবীজি কান্নার পরে যে হাসলেন, ওই সময় আমরা মারির দাঁত দেখে ফেলেছি। আর একটু জোরে বলতে হবে। হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী সকলে অ্যাস্টনিশড হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। হযরতে আবু বকর জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, এত করে কান্না জীবনে কোনো দিন দেখি নাই, আরো আশ্চর্য হলাম কান্নার পরে আবার হাসলেন কেন? মুক্তা জড়ানো মারির দাঁত পর্যন্ত দেইখা ফালাইলাম। আল্লাহর নবী আবু বকরকে জড়ায় ধরে কান্দেন আর বলেন, আবু বকর, কিভাবে তোমাকে বুঝাইবো আমি? যখনই বয়ান করতেছিলাম, জিবরিল আমিন হাতের মধ্যে হাসরের ময়দানের ভিডিও চিত্রটা আমার সামনে এসে ধরে রেখেছেন। আমি দেখে দেখে আর সহ্য করতে পারি নাই। ভিডিওর মধ্যে দেখলাম হাসরের ময়দানে সমস্ত নবীরা পর্যন্ত বাঁচাও বাঁচাও বলে চিল্লায় আর কান্না করে। আমার উম্মতের কি হবে এইটা ভেবে আমি বড় কান্না করেছি আবু বকর, আমি সহ্য করতে পারি নাই। আবু বকর আবার জিজ্ঞেস করলেন, নবীজি, এত কান্নার পরে আবার কেন হাসলেন এত সুন্দর করে? আবু বকর, আতানি জিবরাইলু ফা আখবারানি আনিফা ইন্না আতাইনাকাল কাউসার। আবু বকর শোনো, আমি যখন কান্নায় আপ্লুত হয়ে গেলাম, ইতিমধ্যে জিবরিল আমিন আইসা আমারে সংবাদ দিয়া গেল, কিয়ামতের ময়দানে কোনো নবীর জন্য কোনো ব্যানার থাকবে না, ঠিকানা থাকবে না, সাইনবোর্ড থাকবে না, একমাত্র আপনার উম্মতের জন্য সাইনবোর্ড হিসাবে আল্লাহ হাউজে কাউসার দান করবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই সুসংবাদ শুনে আমি হেসে দিয়েছি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাল কাউসারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কাউসার কি জিনিস আমরা চিনি নাই। তাফসীরে জালালাইনে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে নবীজির এই হাদিসখানা এসে নবীজি নিজে তাফসীর করে শুনাইলেন, আল কাউসারু হাউদুম মিন হিয়াদিল জান্নাহ তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা মান শারিবা মিনহু মাররা লাম ইয়াজমা আবাদা আদাদুহু কাআদাদিল কাওয়াকিবিস সামা। এ সাহাবীরা শোনো, কাউসার হলো জান্নাতের একটি ফোয়ারা, জান্নাতের একটি ঝর্ণা। তারিদু আলাইহি উম্মতি, সেখানে কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা দৌড়াইয়া দৌড়াইয়া যার কিনারায় যায় হাজির হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কেমনে দেখবে? নবীজি তাফসীর করে শুনান, হে সাহাবীরা শোনো, হাউজে কাউসারের কিনারায় চতুর্পাশে যে গাছ লাগানো হবে সে গাছ হবে স্বর্ণের, গাছের পাতা হবে স্বর্ণের, স্বর্ণের উপরে দিয়া প্রদীপ জ্বালানো হবে, লাইট জ্বালানো হবে, সিগন্যাল লাইট জ্বালানো হবে, যা লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূর থেকে দেখা যাবে। ওইটা হাউজে কাউসারের কিনারা। এইটা মনে করে আমার উম্মতেরা দৌড়ে দৌড়ে যায় সেখানে জমা হয়ে যাবে। এই পর্যন্ত শেষ নয়, আমি নবী সেখানে পেয়ালা নিয়ে দাঁড়ায় থাকবো উম্মতের আশায়। আল্লাহু আকবার বলেন। আমি উম্মতের আশায় সেখানে পেয়ালা নিয়ে দাঁড়ায় থাকবো। আমার উম্মত দৌড়ে দৌড়ে এসে ঘরমাক্ত হয়ে যাবে, ঘেমে যাবে, আর পেয়ালা নিয়ে দাঁড়ায় দাঁড়ায়া আমি আমার উম্মতের পেয়ালা বইরা পান করা দেব। মান শারিবা মিনহু মাররা লাম ইয়াজমা আবাদা, একবার যারে পান করায় দেব পরকালের জিন্দেগিতে আর কোনোদিন তার পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন তুললেন, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন উম্মত কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কিনারায় জমা হয়ে যাবে, আপনি একা একা কেমনে পেয়ালা বইরা বইরা পান করাবেন? সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, উনজুর ইলাস সামা, সাহাবীরা রে আসমানের দিকে তাকাও, কি দেখো? তারকা দেখা যায়, আদ্দেদ হন্না, গণনা করো। সাহাবায়ে কেরাম বললেন, আমরা পারবো না ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আদাদুহু কাদাদিল কাওয়াকিবিস সামা, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কিনারায় আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা আসমানের তারকার থেকেও বেশি গুণে পেয়ালা আমার উম্মতের জন্য হাউজে কাউসারের কিনারায় আল্লাহ দিয়া দিবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই বিষয়ে আমি বয়ান করব না। আল্লাহ যদি আমাকে কখনো আর বাঁচায় রাখেন ওই দিন এই কথাগুলো বলবো। আজকের এই কথাটুক শুধু দুইটা হাদিস এজন্য শুনাইলাম, আমি কে, আমার মূল্য কত, আমার দাম কত। এত দামওয়ালা মানুষগুলো, এত দামওয়ালা উম্মতগুলো বেনামাজি থাকতে পারে না।
ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, পবিত্র কালামে পাকের সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বয়ান শুনান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এ দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ বয়ান শুনান সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াত থেকে। বাসায় গিয়ে ঘুমানোর আগে গুগলে গিয়ে সার্চ দিয়া সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত দেখতে চাই, পড়তে চাই, আপনার সামনে চলে আসবে, পড়বেন, দেখবেন আমার আল্লাহ বয়ান শোনান নিশ্চয়ই যারা মেনে নিছো আমাদের রবকে। আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, আমাদের রবকে। সুম্মাস্তাকামু, এরপরে মজবুত থাকবে যারা রব বইলা স্বীকার কইরা যারা মজবুত আছো, 3 দিন না খাওয়াছো, হারাম খাও নাই, সেরা জামা দিয়া ঈদের নামাজ পড়ছো, হারাম টাকা দিয়া নতুন জামা কেন নাই, আছে না নাই? পুরান লুঙ্গি পইরা ঈদের দিন যায় নামাজে যায়, মুসল্লা যায় নামাজ পড়ছে, তবুও হারাম টাকা দিয়া পোশাক কেনা তা দিয়া ঈদগাহে যায় নাই, নতুন জামা পরার প্রয়োজন মনে করে নাই, হারাম খায়া ঈদগাহে যায় নাই, হারাম খায়া নামাজে যায় নাই, এমনও মুসল্লি আছে না নাই? ও মুসলমান বাবারে, আমার নবী 14 দিন পর্যন্ত না খাওয়া, পেটের মধ্যে পাথর বাইন্দা বাইন্দা চলছে আর দাওয়াত দিয়েছে। আল্লাহর নবীর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, 3 মাস পর্যন্ত নবীর স্ত্রীদের ঘরে আগুন জ্বলে নাই, তার মানে রান্না হয় নাই, খাবার খায় নাই। আল্লাহ নবী 14 দিন পর্যন্ত পেটে পাথর বাইন্দা বাইন্দা ঘুরছেন। হঠাৎ করে একদিন পড়ে গিয়েছিলেন, উঠে একা একা পাথরের উপরে বক্তব্য দিতেছিলেন, হে জনপদের লোকেরা, তোমাদের কাছে আমি ঈমানের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আসলাম। 14 দিন হয়ে গেল, মুহাম্মাদের একটু এক পেয়ালা পানিও দিলা না, খানাও দিলা না। আমি আমার মেয়ে ফাতিমার বাড়ি যাইব, ফাতিমা আমারে ফালা দিবে না, ফাতিমা আমারে খানা দিবে। বেদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, রাতের আধারে মরুভূমির মধ্য দিয়া লাঠি ভর দিয়ে দিয়ে আল্লাহর নবী ফাতেমার দুয়ারে যায় উপস্থিত হয়ে গেছে। গভীর রাত, হাসান হুসাইন কান্না করে আর বলে, মা, আমাদের নানা ভাই কি আর আমাদের বাড়ি আসবে না? আজকের কতদিন হয়ে গেল আমরা খানা খাইতে পারি না, আমাদের নানা ভাই কি আমাদের বাড়িতে আর কি আসবে না? ফাতেমা সান্ত্বনা দিয়ে বলে, হ্যাঁ, তোমাদের নানা ভাই তোমাদের জন্য খানা নিয়ে আমাদের বাড়িতে আবারও আসবে। নবীজি দরজায় বসে বসে সব কথাগুলো শুনতেছিলেন নিজ কানে। আল্লাহ নবী সহ্য করতে না পেরে ফাতেমারে আর ডাক দিলেন না। পেটে পাথর বাঁধা অবস্থায় লাঠি ভর দিয়ে দিয়া মরুভূমি পাড়ি দিয়ে চললেন। ফজরের নামাজ আদায়ের পরে বেদুইনের বাগানের কিনারা যায়া কাফির বেদুইন বাগানের মালিক কাফির, কাফিরকে লক্ষ্য করে বললেন, হাল্লাকা তাস্তাজিরিয়া আরবি, হ্যাঁ বেদুইন বাবা, তোমার বাগানে কি কোনো শ্রমিক লাগবে নাকি? বেদুইন কাফের জিজ্ঞেস করলে, কে শ্রমিক? নবী বলে, কেন আমার কি পছন্দ হয় না? আমি নিজেই তো শ্রমিক। কাফের বেদুইন বলে, না না না, তোমার মতো কুজু দেওয়া লোক দিয়ে আমি কাজের লোক নেব না। তুমি লাঠি ভর দিয়ে হাঁটো, তুমি ক্লান্ত, তোমার চেহারার মধ্যে ক্লান্তির ভাব, তোমারে দিয়া কোনো কাজ হবে না। আল্লাহ নবী বলেন, আমারে যেই কাজ দিবেন আমি সেই কাজই করব। বেদুইন কাফের জিজ্ঞেস করলে, তুমি কি গভীর কূপ থেকে পানি উঠায়া খেজুরের বাগানে পানি দিতে পারবা নাকি? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আমি তাতেও রাজি আছি, তবে তোমার সাথে কথা হলো এক বালতিতে আমি 8টার বেশি খেজুর দিতে পারবো না। নবী বললেন, আমি তাতেও রাজি আছি। এ যুবক ভাইরা, বুঝাইবার জন্য, গল্প বলার জন্য আসি নাই। আমার দেশের খেজুর গাছের তলায় যেই পরিমাণ খেজুর পড়ে থাকে, আর আল্লাহ নবী কয় 8 খেজুর দিবা, আমি তাতেও রাজি আছি। বেদুইন কাফির বালতিতে রশি লাগাইয়া দিয়ে বললেন, এই নাও বালতি, যাও পানি উঠে খেজুরের বাগানে দিতে যাও। নবী আমার লাঠি বর দিয়ে দিয়ে অনেক কষ্ট করে কূপ থেকে পানি উঠায়া খেজুরের বাগানে পানি দিচ্ছে। 3 বালতি পানি দেওয়া হয়ে গেছে। চতুর্থ বালতির সময় বালতি সিরিয়া কুয়ার মধ্যে পড়িয়া গেল। আল্লাহ নবী কুয়ার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর বলে, মালিক, এই কাফির অত্যাচারী বাগানের মালিক অবশ্যই বালতি ছিঁড়ে যাওয়াটাকে মেনে নিবে না, হয়তোবা আমার উপরে নির্যাতনের হাত বাড়ায় দিতে পারে। সারা রাত কান্না করে ফজর হয়ে গেল। বাগানের মালিক বেদুইন এসে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে নিজের ওজর পেশ করে বললেন, ও বেদুইনের বাগানের মালিক বাবা, আমার বড় অন্যায় হয়ে গেছে, বালতি সিরিয়া চতুর্থ বালতির সময় পড়িয়া গেছে কুয়ার মধ্যে।
আর পানি দিতে পারি নাই। বেদায়া নেহায়া ইবনে কাসির লেখে, বেদুইনের মালিক, বাগানের মালিক কাফির বেদুইন, আর সহ্য করতে পারে নাই, রাগ থামায় রাখতে পারে নাই, হাতখানা বাড়াইয়া আমার নবীর সুন্দর চেহারার উপরে থাপ্পড় লাগায় দিছে। আমার নবী জমিনের মধ্যে পড়িয়া গড়ায়া গড়ায়া কান্না করে আর বলে, মালিক, এই জমিনে যদি আজ আমার মা থাকতো, আমার বাবা থাকতো, এখান থেকে আমারে উদ্ধার করে নিয়ে যাইত। দীর্ঘ সময় পরে নবী স্বাভাবিক হইলেন। বেদুইনের কাছে গিয়া বললেন, হে বেদুইন বাবা, আমার 3 বালতির পারিশ্রমিক দেওয়া যাবে নাকি? 24 খেজুর গুনিয়ে দিয়া বললেন, যাও, তোমার মতো শ্রমিক আমার লাগবে না। আল্লাহ নবী 24 খেজুর নিয়ে বিদায়ের সময় গভীর কুয়ার মধ্যে পবিত্র জবান থেকে থুতু ফালাইলেন। থুতু দেওয়ার সঙ্গে সঙ্গে কুয়ার পানিগুলো উতলায়া চতুর্পাশ দিয়া বহিয়া বহিয়া যাইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাকা দেখে উতলানো পানির সঙ্গে ছিঁড়ে যাওয়া বালতিটাও ঘোরে। আমার নবী হাত বাড়ায়া বালতিখানা উঠায়া বেদুইনের কাছে গিয়া বললেন, হ্যাঁ বেদুইন, এই নাও তোমার বালতি, আর আমি মুহাম্মদ রে মাফ করে দিও, আমি বড় অন্যায় করে ফেলেছিলাম। 24 খেজুর নিয়ে আবার হাঁটা আরম্ভ করলেন লাঠি ভর দিয়ে দিয়ে। দরজার সামনে যেয়ে উপস্থিত হইয়া ডাক দেয়, ফাতিমা, আমি তোমার বাবা আসছি, হাসান হুসাইনের জন্য খাবার নিয়ে আসছি, দরজা খুলে দাও। হাসান হুসাইন দরজার কিনারা যে উপস্থিত হয়ে গেছে। ফাতেমাকে ডাক দিয়া বললেন, দরজা খোলো। ফাতেমা ভিতর থেকে সালাম দিয়া আরজ করলেন, বাবা, একজন মেয়ে হয়ে বাবার সামনে যাওয়ার মতো পোশাক ফাতিমার পরনে নাই। আল্লাহ নবী বলে, ফাতিমা, কসম ওই রবের, একটু পোশাক পর্যন্ত নাই আমার সামনে চলে আসার মতো, এরপরেও কি তুমি আমার রবের উপরে খুশি আছো নাকি? ফাতেমা কান্না করে আর বলে, বাবা, এটুক অবস্থাও যদি না হইতো তবুও ফাতেমা আমার রবের উপরে খুশি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, মুসলমানের আওয়াজ দিয়া বলো আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এরপরে যারা মজবুত থাকবা। নবীর কন্যা ফাতেমা বলে, কাপড় পর্যন্ত নাই আপনার সামনে যাওয়ার মতো, বাবার সামনে যাওয়ার মতো একটা মেয়ের যেই পরিমাণ পোশাক থাকা দরকার ততটুকু নাই। ও মুসলমান বাবারা, আওয়াজ দিয়া বলবেন, ভরসাটা ছিল কার উপরে?
আমার মাওলায় বয়ান করে, যারা নিশ্চয়ই ঈমান আনছ, আমার রব বইলে স্বীকার করে নিয়েছ, এরপরে যারা মজবুত থাকবা, খানা পিনা পাও নাই কোনো না শুকরিয়া নাই, অভিযোগ নাই, ভালো খাইবার পারি নাই কোনো অভিযোগ নাই, ভালো জামা পরতে পারি নাই কোনো অভিযোগ নাই, ভালো খাটে ঘুমাইতে পারি নাই কোনো অভিযোগ নাই। কারণ কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে নিয়ে আমার মাওলায় ভালো খাটে ঘুম পড়াইবে। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের জন্য আমার মাওলায় স্বর্ণ দিয়া খাট বানায় রাখছে। আল্লাহু আকবার বলেন। এই জমিনে এমন কোন বড় লোক হয় নাই যে স্বর্ণ দিয়া খাট বানাইয়া ঘুমাইছে, আমাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? কেউ নাই, কেউ নাই। অথচ আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোমারে ঘুম পুরাইবে সারি সুরুরিম মাউদুনা। সূরা ওয়াকিয়ার মধ্যে আমার আল্লাহ বয়ান করেন, কিয়ামতের ময়দানে আমি আমার মুমিন বান্দাকে স্বর্ণ দিয়া খাট বানাইয়া তার উপরে আমি আল্লাহ ঘুম পড়াইব। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, যারা মাইনা নিছো রব আল্লাহ, এরপরে মজবুত থাকছো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ।